তুই এত রাতে এখানে? ভালো হয়েছে তুই এসেছিস। বলছি তোর চেনা জানা কোনো বি নেগেটিভ ব্লাড ডোনার পাওয়া যাবে? কারণ কি বলছে বলতো, এখানে বাবাকে ব্লাড দিতে হবে, আর ব্লাড ব্যাংকে না কোনো বি নেগেটিভ ব্লাড পাওয়া যাচ্ছে না। তো তোর চেনা জানা কোনো ডোনার আছে? মানে সে আসতে পারবে ইমিডিয়েটলি?
তোমায় কিচ্ছু চিন্তা করতে হবে না, আমি আছি তো। আমার একটা চেনা জানা দাদা আছে, তার বি নেগেটিভ ব্লাড, তাকে বললেই হবে।
Thank you রূপ। বলছি সে আসবে তো?
এর কয়েক ঘন্টার মধ্যেই রূপের সেই দাদা ব্লাড দিয়ে তিতিরের বাবাকে বিপদমুক্ত করলেন। শান্তির নিঃশ্বাস ফেলল তিতির। ভোরের আলো ততক্ষণে ফুটে উঠেছে।
তোর ঋণ আমি কখনো শোধ করতে পারবো না রূপ। বড্ড উপকার করলি ভাই আজকে।